কেউ আসেনি, বাঁচাও
আরে এই ভাই, কি সমস্যা এটা?
ভাই, কেউ বাঁচাও ভাই, কেউ বাঁচা রে
কি আসলে কে করবার এটা?
ভাই, কেউ বাঁচা ওয়ালা ওয়ালা ভাই, কেউ বাঁচা।
হেই হাই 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 হাই, হে আল্লাহ! এ ভাই, সর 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 সর। শালার এটা কি বাতা আমি আমি
ভাই, কেউ বাঁচা ভাই, কেউ বাঁচা
না, এটা বালা টেনশন করে থেকে এটা। হ্যাঁ, এ ভাই, আজ বাবা বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, কি আসলে কে কারবার এটা?
কেন
হ্যাঁ, এ ভাই বাইরন। এ শালা, আর কি একটা অবস্থা রে। হ্যাঁ, এ ভাই, চিন্তা না, চিন্তা না, আমি বাসায় বাসায় বাসায়, চিন্তা না, চিন্তা না, শালা।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, কান্দে কান্দে।
আল্লাহ,
ও বাবা রে ভাই, কে রান্ধে ভাই, আমার বাসাইছেন ভাই, আল্লাহ গো, আল্লাহ ভাই, ভাই ভাই আমার বাসাইছেন ভাই, ও ভাই, ভাই আমার বাসাইছেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই।
এগুলো কিবা কিছু ভাই? ইস, অনেক ধন্যবাদ ভাই। ইস, আনন্দ কাছে কিবা ইস রে, জান জান, হ্যাঁ জান।
ভাই কিভাবে পড়েছি ভিতরে। আচ্ছা
ইস বাবা রে বাবা, লোকটা এটার মধ্যে কিবা পড়ে গেল না। হ্যাঁ, যাই হোক, মানুষ বাঁচাইছি আমি, যাই হোক অসুবিধা নাই, লোকটা বাঁচাইছি, দোয়া করবো আমার লাগিয়া। আরে।
গাড়ি কই? এটা কিটা ব্যাপারটা বুঝলাম না। সাইকেল হয়ে গেল কি বাড়িয়া? হ্যাঁ, কত বড় গাড়ি আছে, কিছু বুঝাচ্ছি না এটা। হ্যাঁ, সাইকেল হয়েছে গাড়ি, এটা কি বাদ পার নাকি? দুই নাম্বার লোক আছেন মনে হয়। আমার লাগে নিশ্চিত দুই নাম্বারই করছে। সাইকেল থুয়ে আমার বাইক লিয়ে গেছে গা, পাঁচ লাখ টাকা আমার বাইক লিয়ে গেছে গা, দশ হাজার টাকা আমার দশ হাজার টাকা আমার সাইকেল থুয়ে আইরা। হ্যাঁ, এটা মনে হয় বাদ পারি করছে। হ্যাঁ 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 রে, কি কি অবস্থা? হ্যাঁ মনে গেছে দেখতে গেলে, হ্যাঁ দেখতে গেলে। আহ! আহ!